এ পাশে করা হয়েছে 2 মাস 14 দিন আগে, আর এই পাশে করলাম আজকে, কাল। উনি একজন মাদ্রাসা শিক্ষক, দুই পাশে সমস্যা ছিল, এক পাশে বেশি এক পাশে কম। আমরা বলেছিলাম দুই পাশে অপারেশন করে নেন, কিন্তু উনি করে নাই, যার ফলে ওনার এক পাশ সমান হয়ে যায়, অন্য পাশ উঁচা থাকে, বড় মনে হয়। যে সমস্যা আগেও ছিল সেই সমস্যা পরেও থাকে। এটা হচ্ছে প্রথমবার অপারেশনের পরে। তো আমরা পরবর্তীতে ওনাকে বারবার বলার পরেও উনি বিষয়টা বুঝে নাই। অপারেশন রুমে ঢোকার পর উনি আমাকে ভয় বলে যে আমি এক পাশে করব, দুই পাশ করব না। তো এই হচ্ছে ওনার রেজাল্ট অপারেশনের 2.5 মাস পরে এক পাশ সমান, আর এক পাশ কিন্তু যথেষ্ট বড়। এবার উনি আসছে বড় পাশটা অপারেশন করার। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার 2.5 মাস পরের ফলাফল। এখন দেখতেছেন ওনার সেই 2.5 মাস পরের সেই রেজাল্টটা দেখলেন। এটা হচ্ছে বর্তমান রেজাল্ট, যেটা অপারেশনের পরে। এ পাশে করা হয়েছে 2 মাস 14 দিন আগে, আর এই পাশে করলাম আজকে, কালকে। তো দুইটা দুইবার করা হয়েছে, কারণ হচ্ছে প্রথমবার মনে হয়েছে যে এই পাশটা ছোট করব না, কিন্তু আমরা বলছিলাম এটা করার। যার যার সমস্যা আমরা বলি, যার সমস্যা না বলি না, এবং করে নাই, সমস্যা মনে হয়েছে এখন দুই পাশ করলো। যাদের দরকার তাদেরকে বলা হয়। আমি এখানে ব্যথা দিতেছি না আপনার, এই যে ব্যথা পাইছেন, ব্যথা পাইতেছেন আপনি, তো শুধু শুধুই করেন, কিলো মুইসা দিচ্ছি। ভয় পাওয়া যাবে না ভাই, ভয় পেলে কেমনে হইব? আমি বাঘের মতো মানুষজন, ভয় পেলে হইব? তো দুই পাশ দুইবারে করা লাগলো। আর এই দুই পাশ 13 দিনের একটি অবস্থা। স্কার অনেকটাই ডিজলভ হয়েছে, 6 মাসে 1 বছরে সব চলে যাবে। তো যাই হোক, আসলে সমস্যার জন্য বা সিদ্ধান্ত একটু গলমেল হওয়ার কারণে এরকমটা হইল। এখন এটা হয়ে যেত 2 মাস আগে একবারই হয়ে যেত, এখন আল্লাহ ভরসা, দুই পাশ মিলে গেছে, একদম মিলে গেছে দুই পাশ, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এবারে একদম সমান সমান, আপনার কোনো রকম আপ ডাউন কোনো কিছু নাই। এটাও বুক টুক ফোলা আছে, মিলবো, চর্বি টর্বি আইলে আরো সমান হইব, সময় লাগবে। দরকার হলে আমিই বলতাম যে দুই পাশ করে নাও, ওনার দরকার হয়েছে ওনার আমি বলছি, উনি মানে নাই। তোমার দরকার হলে তোমারও বলতাম, তার যেটা দরকার সেটাই, শুধু শুধু তোমার করে লাভ আছে? এটাই বললাম যে ওই যে একটু বলো 19-20-এর তফাৎ, ওইটা সারা জীবন থাকবো,
এখন এই জায়গা থেকে কই যাবে?
কোনো মানুষেরই না।
গাড়িতে বেরোতাম।
গুলিস্তান যাবো গানে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।